মেলা ঘেন্না হয়ে গেল। বসুন তো,
আচ্ছা, তাহলে হয়ে গেল ছবি তোলা।
আমরা সবাই কাছাকাছি আসি। আমরা কাছাকাছি আসি, মুরব্বি নাই থাক।
সোজা করো। ওকে, ওকে, মারো। আমার বস একটু জায়গা পাচ্ছে না।
আমরা কথা বলেন না।
আমরা সবাই শুনি, সবাই শুনি।
এ রে, বেশি।
আর একটু থামি আমরা।
দাঁড়া।
বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের সংগ্রামী নেতা ও কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে মহান 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবস অত্যন্ত দুঃখ বেদনার বিজয় দিবস, কারণ এই দিনে 9 মাস যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আর এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তৎকালীন সেনাপ্রধান এবং বাংলাদেশের আপামর জনগণের নেতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দিনে তিনি ঘোষণা দিয়েছিলেন, কিন্তু কিছু কিছু মিডিয়া ছিল তখন বলতেন যে শেখ মুজিব ঘোষণা দিয়েছে, শেখ মুজিব। কিন্তু শেখ মুজিব ওই দিনের ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে 25শে ডিসেম্বর, 25শে মার্চের রাত্রে তিনি আর কি স্বাধীনতার ঘোষণা দিতে ইতস্তত করতেন। তিনি বলছিলেন পাকিস্তানি সেনাপ্রধানকে যে আমি স্বাধীনতার ঘোষণা দিলে আপনারা মারি ফেলবেন, আমি স্বাধীনতার ঘোষণা না দিলে আমার দেশের লোক আমাকে মারি ফেলবে, তাই আপনারা আমাকে জেলে পুরেন, আমাকে গ্রেপ্তার করেন। শেখ মুজিবুরের কথাতে সেদিন ওই সেনাপ্রধান শেখ মুজিবুরের গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়। জেলে নিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতারা তখন ভারতের এই হোটেলে যা নানা ফুর্তি আমোদে ব্যস্ত থাকে, কেউ মদ, কেউ নারী নিয়ে ব্যস্ত থাকে। ঠিক সেই সময় এখনো হাসিনা পালা গেছে, তার সাথে আওয়ামী লীগের নেতারাও ভারতে পালা গেছে। দেখেছেন, পেপার পত্রিকাতে দেখেছেন, পাঁচজন আওয়ামী লীগের নেতা নারীবাজি করতে যাওয়া, ওখানেও ধরা খাচ্ছে এবং জেলখানাতে আছে। এই হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস, এই হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের কর্তব্য। আওয়ামী লীগ মানেই বাংলাদেশের শোষণ। এক শেখ হাসিনা যত টাকা নিয়ে বাংলাদেশ থেকে পাচার করেছে, তাতে পেপার পত্রিকাতে লেখছে যে 32টা এরকম পদ্মা সেতু হতো, 32টা।
তালি মারো দেখি।
এমন টাকা লিখেছে, যদি এই টাকা পাহাড়ের সমান, বাংলাদেশের সর্বোচ্চ যে পাহাড় আছে কেওক্রাডাং, সেই পাহাড়ের চেয়েও নাকি বেশি উচ্চতা হতো, যেই টাকায় পাচার করেছে।
ঠিক।
যাই হোক, এইভাবে শেখ হাসিনার অত্যাচার, এই 17 বছরের অত্যাচারে আমরা কেউ কোনোদিন মুখ খুলতে পারি, কেউ কোনোদিন বলতে পারেনি, পেপার পত্রিকা বলতে পারেনি, টিভি মিডিয়া কেউ কিছুই বলতে পারেনি মনে করেন। এখন সবকিছুই তার গোপন রহস্য প্রকাশ হচ্ছে আর কি।
ঠিক, ঠিক।
আমরা সামনে বড় কঠিন দিন আসছে, এই কঠিন দিনে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশেরই স্বাধীনতার ঘোষক মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান। তিনি অচিরেই আমাদের মাঝে আসবেন, ফিরে আসবেন।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের মাটি কাঁপবে, বাংলাদেশের সেদিন কোনো জায়গা পাবে না, এমন অবস্থায় হবে আর কি।
হাততালি।
তো যাই হোক, আমরা আজকের দিনে শহীদদের, যেহেতু 30 লাখ মা বোন ইজ্জতের বিনিময়ে এবং শহীদের জন্যই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার শহীদদের উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। পালন করে তারপর মোনাজাত হয়ে শেষ করবো।
আমরা 1 মিনিট
কথা বলবেন না, 1 মিনিট।
ভাই, 1 মিনিট নীরবতা।
ভাই, নীরবতা।
আচ্ছা, এইবার আমি অত্র স্কুলের সাবেক সহকারী শিক্ষক আকাশ আলী, যিনি আমার গুরু আর কি, কারণ আমরা এখানে এসে গিয়ে বসে থেকে এই দল তৈরি করতাম আর কি। এখানে প্রথমে আর কি মিনু ভাই, রেজবি ভাই এই রাস্তা দিয়ে হাঁটি হাঁটি এখানে আসতেন আর কি, ইনি ছিলেন আর কি। ওনার কিছু বক্তব্য রেখে দোয়া করে দিয়ে শেষ করতে বলছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের এই দিন অনেক কষ্টের, অনেক বেদনার। দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে এই দিনটি আমার বন্ধু বলেছে দুঃখের। আমি মনে করি দুঃখের না, এটি আনন্দের। বিজয় মানে আনন্দ, বিজয় মানে আনন্দ। যুদ্ধ ছিল 9 মাস, কিন্তু এই বিজয়ের আনন্দে আমরা উদ্বেলিত। আজকের দিনে এইরকম মন খুলে এই 15 বছর আমরা সামনে আগাতে পারি। কিছু বললেই ধর গাড়ি তুলে দে, ধর গাড়ি তুলে দে, এই একটা হুঙ্কারের মধ্যে আমরা থাকতাম। আর আপনারা দেখতেন বড় বড় নেতা যারা, তাদেরকে তো আমাদেরকে মাঠে উঠতে দেয়নি, বলে যে এদের লোক নাই, লোক নাই। আমরা যখন মিটিং ডাকি ঢাকায়, মিটিংয়ে যাই, তখন আপনার হোটেল ছাড়, 3 দিনের ধর্মঘট বিরতি, ওনারাই ডাকে সরকারি দল, আর বলে যে বিএনপি মাঠে নাই। এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে দীর্ঘ 9 মাস সংগ্রামের পরে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রীয় নেতা যিনি পালালেন, তার সাথে অন্যগুলি পালা চলে গেলেন।
দোয়া করে ছেড়ে দাও।
এখন আপনারা পরবর্তীতে দেখছেন যে দেশের কি অবস্থা। 2 দিন দেশ রাষ্ট্র সরকারবিহীন থাকার পরে ডক্টর ইউনূস বিশ্বনন্দিত নেতা, তার নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের আওতায় দেশ চলছে। এখন এটার মধ্যেও যারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন আছে, তারা ঢুকে বিভিন্ন আন্দোলনের সাথে জড়িত হয়ে একে বদনাম করে বিশ্বের দরবারে প্রচার করার একটা চেষ্টা চলছে। আমরা এদিক থেকে সতর্ক থাকবো এবং এদের থেকে সাবধান। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হাততালি।
আসসালামু আলাইকুম।
সুন্দর। এই আত্মাদের মাগফিরাত কামনা করে দোয়া হবে, সংক্ষিপ্ত আকারে দোয়া।
দোয়া কাফি ভাই, আপনি দোয়া করে দেন না, হ্যাঁ? হ্যাঁ।
এই সবাই রেডি, দোয়া হবে,
এবারে শহীদদের উদ্দেশ্যে মোনাজাতে অংশ নিচ্ছেন আব্দুল্লাহ কাফি।
اللهم امين.
আল্লাহুম্মা আমিন।
آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, বাংলাদেশের এই স্বাধীনতা বিজয় এবং দিবসে আমরা পবিত্র শহীদ মিনারে এসে কিছুটা ফুল অর্পণ করে তাদের স্মরণ করে আমরা তোমার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
দেশপাক মা বোনদের ইজ্জতের এবং শহীদদের বিনিময়ে আমাদের এই অর্জিত বাংলাদেশ, আল্লাহ তুমি আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আল্লাহ সুন্দরভাবে আমরা যেন অর্জন করতে পারি, সে ব্যবস্থা রক্ষণাবেক্ষণ করতে পারি, সে তৌফিক এনায়েত করো আল্লাহ। সকল প্রকার
আল্লাহ, ভিডিও বেরিয়ে রে।
সহযোগিতা
অচল মোবাইলের ভিডিও, ভিডিও তো বাস্ট হয়ে যাবে কখন বলে।
আল্লাহ, সমস্ত আমাদের
এই ভিডিওতেই কত জন পড়তে পারা যাবে চ্যানেলে।
অখণ্ড রাখার যে সমস্ত কুচক্র আছে তাদেরকে আসমানি বানাতে নস্যাৎ করে দাও রব্বুল আলামিন।
এই ভিডিও টাইম মতো না চ্যানেলে কত জন পড়তে পারা যাবে না?
আল্লাহ, ফ্যাসিবাদ সরকারের হাত থেকে আমাদেরকে নাজাত দিয়ে তুমি আমাদেরকে রব্বুল আলামিন।
হাত কাঁপাচ্ছিস কেন?
আল্লাহ, তুমি আমাদের বিশেষ করে বাংলাদেশের মধ্যে একটি ছোট্ট গ্রাম এই বেলঘরিয়া, আল্লাহ আল্লাহ বেলঘরিয়া আমরা যেন সকলে ঐক্যমতের সাথে থাকতে পারি রব্বুল আলামিন, তৌফিক ইনায়েত করে দাও।
আমিন।
আল্লাহ, তুমি আমাদের যুব সম্প্রদায়কে ঈমান এবং হিকমত দিয়ে দাও।
ওই ডলা।
আল্লাহ, তুমি আমাদের যুব সম্প্রদায়কে বিশেষ করে উদ্বুদ্ধ করে দাও রব্বুল আলামিন। আমাদের টোটাল গ্রামের আল্লাহ সমস্ত যুবক সম্প্রদায় যেন একাত্ম হয়ে এক জায়গায় উঠা বসা করে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। আজকে এই বিজয় দিবসের এই অঙ্গীকার করেছি রব্বুল আলামিন। আল্লাহ, তুমি আমাদের যুবক ভাইদের হেকমত এবং রহমত দান করো রব্বুল আলামিন। আল্লাহ, যেভাবে আজকে আমরা এই র্যালিটা এবং এই বিজয় দিবসকে উদযাপন করার জন্য যে ব্যবস্থা আমাদের যুবক ভাইদের হয়েছে, আল্লাহ আজীবন যেন আমরা এইভাবেই এই অনুষ্ঠানগুলো পালন করতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও।
ক্যামেরা তো রোদ লাগছে তো, উপর মুখ হাত দিয়েছি তখন ক্লিয়ার ছেড়ে দেবো আর অন্য আন্দা
আল্লাহ, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমানকে আল্লাহ অতি দ্রুত আমাদের দেশের ক্ষমতা দিয়ে দাও রব্বুল আলামিন।
মেলা।
আল্লাহ, আমাদের
হয়েছে।
আছে আল্লাহ তুমি সকলের হায়াত নেক হায়াত দান করো রব্বুল আলামিন। সুবহানাকা রাব্বুকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
খুশি, তারপরে খুশি।
ফুল কই? ফুল দাও, চলো, চলে যাবো। থাম, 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 আগে সবাই পাড়ায়, তারপর দিই। সেট মারতে পারে, এমনি যাও। বড় বড় হাত ধরে এমনি যাও। ওই, আরে, তুই একটা ছবি তুলতে তো। ও, থাম, থাম, থাম।
শিশির! শিশির!
যা, যা। যা, দাঁড়া।
ভালো করে দিল।
ফুল
তুল একটা ছবি তুল, তুই একটা তুল। উপরে উঠে যাও একটু, একটু উপরে উঠে যাও, তাহলে ভালো হবে। ও। ওই সাইডে দাঁড়াও, এক সাইডে, এক সাইডে, একটু এক সাইডে। হ্যাঁ, এই ঠিক আছে। এই তোরা এত কাছে রে?